আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বেকিং এর আইটেম দেখাবো। মাত্র বিশ টাকা থেকে শুরু করে আপনারা সব ধরনের বেকিং আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি নাই। এখানে দেখেন বিভিন্ন ফুড কালার, তারপর হচ্ছে এখানে কিন্তু বাটার আছে, তারপরে কিন্তু এখানে সব ধরনের ফ্লেভার ইমালশন থেকে শুরু করে সব ধরনের বেকিং এর যত রকমের আইটেম লাগে। এই দেখেন কাপ কেকের কাগজ, egg beater, cocoa powder, turn table, মানে কি নাই এখানে। যে চকলেট, তারপর হচ্ছে ভিনেগার, সব রকমের স্ট্রবেরি ফ্লেভার থেকে শুরু করে ভ্যানিলা ফ্লেভার, বাটার ফ্লেভার, সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা কোথায় এসেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন বোন বেকিং হাউস। এখানে আসলে আপনারা কিন্তু হোলসেলে কেক বেকিং এর সমস্ত আইটেম পেয়ে যাবেন। এখন বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখি যে কেকের ক্রিমের অনেক সংকট, কিন্তু এখানে আপনারা আসলে কিন্তু পাবেন সব ধরনের কেকের ক্রিমগুলো এখানে পাবেন। আর আপনারা জানেন যে আমি যখন কোনো প্রোডাক্ট দেখাই একদম এ টু জেড সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করি যেন আপনারা ঘরে বসে সবকিছু কেনাকাটা করতে পারেন। তবে এখানে যে আইটেমগুলো আছে সেগুলো তো আপনারা বিশ টাকা থেকে শুরু করে কিনতে পারবেনই। এছাড়াও আজকে আমরা স্পেশাল একটা অফার রেখেছি আপনাদের জন্য, স্পেশাল একটা প্যাকেজ, যেটা কিন্তু একদম রিজনেবল প্রাইস। ভাই কত টাকার প্যাকেজ দেখাবো আজকে আমরা?
পঁচিশশো টাকার,
হাত খরচের টাকায় কিন্তু আপনারা এই প্যাকেজটা কিনতে পারবেন। আর এখন কম বেশি সবাই কিন্তু কেক বানিয়ে স্বাবলম্বী। তো এই যে প্যাকেজটা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকায় কি কি পাচ্ছেন?
পঁচিশশো টাকা।
এই যে বক্স নিচ্ছি, একটা একটা করে রাখবো, আপনাদেরকে দেখাবো পঁচিশশো টাকায় কি কি পাবেন।
জি জি পঁচিশশো টাকায় আপনারা সর্বপ্রথম পাবেন, আমরা দিচ্ছি হচ্ছে ছয় ছয় সাত ইঞ্চি দুইটা বোর্ড পাবেন।
আচ্ছা, একটা স্কোয়ার, একটা রাউন্ড,
জি, একটা স্কোয়ার একটা রাউন্ড, তিনটা তিন, জি তিনটা তিন ধরনের মোল্ড পাবেন, একটা লাভ।
হাত খরচের টাকায় ব্যবসা শুরু। আচ্ছা, এরপরে মোল্ড, একটা রাউন্ড, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ।
জি, তারপরে আমরা দিচ্ছি আপনাদের তিন পিসের বাটার নাইফ আর হচ্ছে দুই পিসের ব্রাশ সেট, দুইটা।
আচ্ছা পেলাম। আমরা কিন্তু এক পিস এক পিসই ধরতেছি, তিন পিসও আমরা এক পিস ধরতেছি।
জি জি
আচ্ছা, তারপরে
তারপর আপনি পাবেন বেকিং সোডা, বেকিং পাউডার।
এই দুইটা ছাড়া কেক অসম্ভব।
জি, তারপরে পাবেন একটা সুগার বল, খুব সুন্দর।
আচ্ছা, সুগার বল। আচ্ছা, এটা কালার আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন, অন্যটাও নিতে পারবেন, সমস্যা নাই।
জি, আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
এখানে অনেক কালার বল আছে, সুইট বল যেগুলোকে বলে। আচ্ছা, এরপর দেখাবে।
জি, তারপরে আপনারা দুইটা কালার পাবেন ইনশাআল্লাহ, দুইটা কালার।
আচ্ছা, এই কালারও তো পছন্দ করে নিতে পারবে, যে কোনো দুইটা।
জি, কালারও ইনশাআল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কি একশো গ্রাম?
জি, একশো গ্রাম করে।
আচ্ছা, পিঙ্ক কালার আছে আর হচ্ছে চকলেট কালার আছে।
জি, আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে, এই যে কালারের পুরো এখানে সব কালার আছে।
জি, দুইটা ইমালশন পাবেন, আপনারা চেঞ্জ করেও নিতে পারবেন যে যে ইমালশন চান।
আচ্ছা আচ্ছা,
জি, একটা মেজারমেন্ট কাপ পাবেন, একটা মেজারমেন্ট কাপ লাগবে।
মেজারমেন্ট কাপ সেট অবশ্যই লাগবে, কেক বানাইতে অবশ্যই এটা লাগে।
জি, তিন পিসের একটা স্ক্রাইপার পাবেন,
পেপার। আচ্ছা আচ্ছা
চকলেট মিক্সিং কাপ পাবেন একটা।
আচ্ছা আচ্ছা, এটা কি টেম্পার, এটা কি গরম ই করতে পারবে, হিট প্রুফ?
জি, একটা কোকো পাউডার পাবেন, হালাল কোকো পাউডার পাবেন একটা।
আচ্ছা আচ্ছা
কেক কাটার জন্য একটা করাত, চায়না করাত পাবেন।
আচ্ছা, ব্রেড নাইফ যেটাকে বলে,
জি, একটা হ্যান্ড মিক্স পাবেন।
হুইস্ক।
জি,
আচ্ছা,
মাফিন কেকের মোল পাবেন চার পিস, কাগজ সহ লাইনার সহ চার পিস, লাইনার চারটা থাকবে।
কাগজ। আচ্ছা, লাইনার কয়টা থাকবে? চারটার মধ্যে এখানে প্রায় বিশটা, আঠারো থেকে বিশটার মতো থাকে।
জি, বিশটা করে থাকবে।
আচ্ছা
তারপরে একটা পনেরো পিসের নজেল সেট, ডেকলো নজেল সেট পাবেন।
আচ্ছা, এটা দেখলাম।
জি, তারপরে হাফ কেজি মার্কো চকলেট পাবেন।
এটা আপনারা হোয়াইট চকলেটও নিতে পারেন, ডার্ক চকলেটও নিতে পারেন, অন্য কোথাও হাফ কেজি বিক্রি করেন, আমরা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য, যেন শুরুটা করতে পারেন।
এটা জি জি জি
এছাড়া ব্লুবেল থেকে শুরু করে যত রকমের হাই কোয়ালিটি চকলেট আছে আমাদের কাছে পাবেন।
আমাদের কাছে আছে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি পাইপিং এর, এটা তো লাগেই।
তারপরে পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ, জি পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ পাবেন।
আচ্ছা,
এরপরে স্কারলেট বিটার পাবেন একটা, আমরা এটা চেঞ্জ করে আমরা ই করে দিব, আমরা এটা চেক করে দিব ইনশাআল্লাহ।
স্কারলেটের একটা বিটার পাবেন। অবশ্যই অবশ্যই, মানে এগ বিটার থেকে শুরু করে যা যা লাগে সব আমরা ভিডিওর মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি
এই আমাদের এই হাত খরচের প্যাকেজের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, মানে হাত খরচের টাকা আপনার বিজনেস স্টার্ট করতে পারেন বা একটা বেকিং সেটই নিয়ে নিতে পারবেন।
জি জি এরপর একটা পাবেন টার্ন টেবিল, একটা নিচু টার্ন টেবিল পাবেন।
আচ্ছা, এটা টার্ন টেবিল। আচ্ছা,
এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে সবার পছন্দের
ট্রপিক্যাল হুইপ ক্রিম, এটাতে আইসক্রিমও বানানো যায়, কেকও বানানো বানানো যায়, মিক্সিং বল।
ট্রপিক্যাল ক্রিম, কেকও বানান যায়। এরপরে একটা মিক্সিং বোল পাবেন। জি
আচ্ছা, এতগুলো আইটেম এখানে তো মনে হয় ভাই পঁচিশ পিসেরও বেশি আছে।
জি চব্বিশ পিস।
চব্বিশ পিস পঁচিশশো টাকা, চব্বিশটা আইটেম, পিস তো আরো বেশি হয়, তাহলে চব্বিশ পিস পঁচিশশো টাকা, মানে হিসাবে একটা এক মানে একশো দশ টাকা করে পড়তেছে, ঠিক না?
জি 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 জি
এতগুলো আইটেম একশো দশ আরো কম পড়ে। আচ্ছা, তো বুঝতেই পারলেন তো আমরা কিন্তু আপনাদেরকে চব্বিশটা আইটেম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। তো এছাড়াও যদি আরো বেকিং আইটেম কিছু নিতে ইচ্ছা করে, যা যা নিতে চান, এই যে কেকের ময়দা চালার জন্য চালনি নিতে পারবেন, এখানে কিন্তু ফ্লেভার আছে। একশো গ্রাম কত করে?
একশো গ্রাম হচ্ছে ফ্লেভার আমাদের ইমালশন যেটা আশি টাকা। আমাদের কাছে এর চেয়ে উন্নত মানের ইমালশন আছে, ব্যাকেলস এর ইমালশনও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বড় বড় গ্যালন থেকে ঢেলে কিন্তু একশো গ্রাম হিসাব করে দেওয়া, এটা কিন্তু লোকাল কিছু না, এগুলো ইম্পোর্টেড।
জি জি
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
আমাদের সুগার বল হচ্ছে আশি টাকা করে, শুধু গোল্ডেন আর সিলভারটা হচ্ছে একশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা এখানে আছে চকলেট, চকলেট কত করে একশো গ্রাম?
জি, এখানে চকলেট চিপস আছে, এটা হচ্ছে আমাদের স্যাভয় কোম্পানির, এটা হচ্ছে আশি টাকা করে।
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে এই যে ফয়েল গুলো কত করে? ডায়মন্ড ফয়েল দেড়শো টাকা করে।
জি, আমাদের দেড়শো টাকা। জি
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই যে এখানে কোকোয়া পাউডারের অনেকগুলো ভ্যারিয়েশন আছে।
জি
এখানে ফস্টার ক্লার্কস এর কিন্তু বেকিং সোডা আছে, বেকিং সোডা কত করে?
জি বেকিং সোডা হচ্ছে ফার্স্ট ফার্স্ট ক্লাসের বেকিং সোডা পাবেন আপনারা দুইশো দশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি কোকোয়া পাউডার ক্যাডবেরি যেটা, ওটা কত?
জি, কোকো পাউডার সর্ব সর্বনিম্ন হচ্ছে আমাদের আশি টাকা করে।
আচ্ছা, সর্বনিম্ন এখানে চিকেন পাউডার দেখতে পাচ্ছি, চিকেন পাউডার কত করে?
জি, চিকেন পাউডারটা আমাদের গায়ের মূল্য হলো আমাদের একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা।
জি,
আচ্ছা, এখানে ইলেকট্রিক যে কিচেন স্কেল যেন মেজারমেন্টটা ঠিক আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। জি জি, এটা জি এটা নব্বই টাকা করে।
আচ্ছা, এখানে জিলাটিন, হালাল জিলাটিন আছে, এগুলো কত? নব্বই টাকা। আর এখানে কিন্তু প্রিমিয়াম কোকো পাউডার আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
মানে সব আছে, মোট কথা বেকিং জগতে যা যা লাগে সমস্ত কিছু। এই যে প্রিমিয়াম কোকো পাউডার, এটার কথাই বলছিলাম, এটা কত করে?
জি, এটা প্রেস্তো কোম্পানির, অনেক উন্নত মানের। এটা হচ্ছে এখানে আধা কেজি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এগুলো?
জি, এগুলোও।
আচ্ছা, আমরা এখানে অনেকগুলোই কিন্তু আমরা হ্যান্ড বিটার দেখতে পাচ্ছি। এটা কত?
এটা আমাদের স্কারলেট বিটার, স্কারলেট বিটার হচ্ছে ছয়শো টাকা করে বেচি, আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে।
বাজাজ?
বাজাজ, বাজাজেরটা এটা, হ্যাঁ এটা একুশশো টাকা,
আচ্ছা আচ্ছা, ইলিমাটা কত?
এটা বারোশো,
নিয়ামা?
চোদ্দশো,
আর হচ্ছে এটা
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, আমাদের কাছে মোটামুটি ভালো মানের বিটার আছে, যে যেটা নেয় কাস্টমার ইনশাআল্লাহ।
তো আপনারা বেকিং আইটেমের সমস্ত কিছু যদি আপনারা হোলসেলে এবং রিটেলে যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে তিন বোন বেকিং বেকিং হাউসে। আর এছাড়া এখানে সব ধরনের কিন্তু শীটের মোল্ড গুলা, স্কোয়ার বলেন, রাউন্ড বলেন, রেক্টেঙ্গেল বলেন, বারবি শেপ বলেন, সব কিছু আছে, সব কিছু।
জি
এছাড়াও কিন্তু এই যে সিলিকন মোল্ডের কিন্তু আপনারা যারা ফন্ডেন্টের কাজ করেন বা চকলেটের কাজ করেন আপনারা এই মোল্ড গুলো নিয়ে নিতে পারবেন, এক একটার এক এক রকম দাম। এছাড়া ফয়েল কাপ যেগুলো আছে সেগুলো নিতে পারবেন। এছাড়া এই যে কুকি কাটার, বিস্কিট কাটারের হিউজ কালেকশন আছে।
জি
এত কিছু কিন্তু সব দোকানে থাকে না, কিন্তু আপনারা কিন্তু তিন বোন বেকিং হাউসে কিন্তু এই কালেকশন গুলো সমস্ত কিছু কিন্তু একটা দোকানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো তো আর দেরি কেন, আমি কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
জি
আপনাদের যেই কোনো কিছু লাগবে আপনারা কিন্তু ভাইয়াদেরকে নক করবেন। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়াদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। আর পঁচিশশো টাকা যে প্যাকেজটা দেখালাম এটা অবশ্যই নিয়ে নেবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।